জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে দেশের জনগণকে ফ্রি ইন্টারনেট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। আগামী আঠারো জুলাই দেশের সব অপারেটরকে ফ্রি ইন্টারনেট দেওয়ার নির্দেশনা দিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। বুধবার নয় জুলাই এক বিজ্ঞপ্তিতে বিটিআরসি জানায়, আগামী আঠারো জুলাই দেশের সকল মোবাইল অপারেটর পাঁচ দিন মেয়াদের এক জিবি ডাটা গ্রাহকদের প্রদান করবে। অপারেটররা গ্রাহককে ফ্রি ডাটা দেওয়ার বিষয়টি আগেই এসএমএসের মাধ্যমে অবহিত করবে। এসএমএসটি সম্পর্কে বিটিআরসি জানায়, কেউ কেড়ে নেবে না ইন্টারনেট ব্যবহারের স্বাধীনতা। জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে আঠারো জুলাই পাচ্ছেন এক জিবি ডাটা ফ্রি, মেয়াদ পাঁচ দিন। প্রসঙ্গত, গত বছর জুলাই মাসে কোটা সংস্কার আন্দোলন চলাকালীন সময় সারা দেশে ইন্টারনেট বন্ধ করে দেয় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। হাসিনার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক সেই সময় বলেছিলেন, সরকার দেশে ইন্টারনেট বন্ধ করেনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। পলকের এই বক্তব্য নিয়ে এখনও সামাজিক মাধ্যমে ট্রল হয়। সরকার যেন সে ট্রলের মাত্রা আরও বাড়িয়ে দিলেন। ইন্টারনেট বন্ধের সেই বিষয়টিকে মাথায় রেখেই আন্দোলনের এক বছর পূর্তি উপলক্ষে ফ্রি ইন্টারনেট দেওয়ার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।